গুড মর্নিং, আমি এখন ফুল তুলতে যাচ্ছি। অনেকদিন উঠি না আমি, আজকে উঠেছি
এদিক দিয়ে এসো। বাটারফ্লাই দৌড় শুরু করলো, চলে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে অন্য জায়গায় ফুল তুলবে বলে। এই যে আমরা মা ছেলেতে চললাম, কোথায়?
মাঠে ফুল তুলতে।
সেম সেম জামা, কি সুন্দর একটা হলুদ জবা। এখানে একটা শিব মন্দির আছে, গাছটার মধ্যে অনেক সাদা ফুল ফোটে, তার জন্য আমরা এই গাছটা থেকেই মেন ফুলগুলো, সাদা ফুলগুলো নিয়ে যাই। আমার ছেলে আগে আগে চলে গেল। আর এই শিব মন্দিরটাতেই আমরা পুজো দিতে আসি, অনেক পুরনো এই মন্দিরটা।
দেখো আমার মা এই সাদা ফুলটা তুলছে। দেখো আগন্ত ফুলটাকে, আর এই দেখো এর কড়ি, কড়ি চাপ দিলেই ফেটে যায়। নন্দী মহারাজকে এ দেখো, সত্যি সত্যি মা নন্দী মহারাজ। এখানে অনেক নন্দী মহারাজ আছে, আর কমই নেই। এ দেখুন এই ফুলটা কত সুন্দর না?
আমার তো ফুলটা ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে?
কাঁটা গাছের ফুল। এই দেখুন আমাদের এখানে রোজ।
এবার বলে দাও।
কমেন্টে জানাবেন কিন্তু কেমন লেগেছে।
আরেকটা।
যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক এবং ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।